এই দেশে পর্নস্টার আসে, এ সমস্ত রামবাম আর নাস্তিকরা বাধা দেয় না, গায়করা আসে বাধা দেয় না, পাকিস্তান থেকে নগ্ন নায়িকারা আসে বাধা দেয় না, ভারতের নগ্ন নায়িকারা আসে বাধা দেয় না। কোরআনের প্রচারককে বাধা দেওয়ার মাধ্যমে তারা এই কথা প্রমাণ করেছে, তারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, বরং তারা আমেরিকার ভারতের দাসত্ব করে। কথা বলেন ঠিক কিনা? আল ইবাদাত লিল্লাহি ওয়াহদা, ইবাদত হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। সমস্ত ইবাদতের একমাত্র উপযুক্ত কে? সুতরাং মাথা যদি নত করতে হয় কার কাছে নত করতে হবে? নাকি ভারতের কাছে, আমেরিকার কাছে? কিন্তু মুসলমান নামধারী এমন কিছু রাষ্ট্রপ্রধান আর রাষ্ট্রপতি আমাদের ভাগ্যে জুটেছে যারা আল্লাহ এবং তার রাসূলের ইবাদত করে না, বরং তারা ভারত আর আমেরিকার দাসত্ব করে। কথা বলেন ঠিক কিনা? এটার প্রমাণ হচ্ছে একটা বিপ্লবের পর এই দেশে, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যিনি তুলনামূলক ধর্মতত্ত্বের গুরু, পৃথিবীর সব মানুষকে একত্রিত করলে যার ধর্মতত্ত্বের জ্ঞান বর্তমানে সবচেয়ে বেশি হবে, ওই মানুষটি হচ্ছে ডাক্তার জাকির নায়েক। কি নাম? তুলনামূলক ধর্মতত্ত্ব, কম্পারেটিভ রিলিজিয়ানস, মুকারানাতুল আদিয়ান, এক ধর্ম থেকে আরেক ধর্ম কেন উত্তম, এই বিষয় পৃথিবীতে যদি পাঁচজন ব্যক্তি থাকে পণ্ডিত, এর মধ্যে একজন হচ্ছে ডাক্তার জাকির নায়েক। তার বয়ান, তার বক্তব্য এরকম বক্তব্য, একটা টিভি চ্যানেল শুধু চলতো একজন মানুষের বক্তব্যে, সেখানে কোনো বেডিদের দেখানো নাই, হাফ প্যান্টওয়ালা কোনো নারী নাই, কোনো আলতু ফালতু অ্যাডভার্টাইজ নাই। একটা টিভি চ্যানেল একজন ব্যক্তির লেকচারে চলতো, সেই ব্যক্তির নাম হচ্ছে ডাক্তার জাকির নায়েক। এবং সেখানে শ্রোতা কোনো আউল ফাউল মার্কা কোনো লোক না, বরং পৃথিবীতে যত হাইলি এডুকেটেড লোক আছে সকলেই তার বয়ানগুলো, বক্তব্যগুলো মুগ্ধ মনির মতো, চাতক পাখির মতো তাকিয়ে তাকিয়ে শুনতেন। সেই লোকটার নাম হচ্ছে ডাক্তার জাকির নায়েক। এই ভারত সন্ত্রাসীবাদী সরকার বিজেপি তার নাগরিকত্বকে বাতিল করে দিয়েছে, কারণ সে মানুষদেরকে ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছে এই জন্য। কিন্তু মালয়েশিয়া তাকে গ্রহণ করে নিয়েছে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্র তাকে বরণ করে নিয়েছে। এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশেরও এরকম একটা সৌভাগ্য হওয়ার কথা ছিল যে এই লাল সবুজের পতাকায় আগমন করবে বিশ্ববিখ্যাত দায়ী, বিশ্ববিখ্যাত ইসলাম প্রচারক ডাক্তার জাকির নায়েক। কিন্তু কুকুরের পেটে নাকি কি জানি হজম হয় না, যারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে ভারত আর আমেরিকার গোলামি করে, এ সমস্ত স্বরাষ্ট্র উপদেষ্টা আর বিভিন্ন উপদেষ্টারা মিলে বাম রাম আর নাস্তিকদের বাধার কারণে এই শ্রেষ্ঠ মানুষের বাংলাদেশের আগমনকে তারা ঠেকিয়ে দিয়েছে। বলেন না, এই দেশে পর্নস্টার আসে, এ সমস্ত রাম বাম আর নাস্তিকরা বাধা দেয় না, গায়করা আসে বাধা দেয় না, পাকিস্তান থেকে নগ্ন নায়িকারা আসে বাধা দেয় না, ভারতের নগ্ন নায়িকারা আসে বাধা দেয় না। কোরআনের প্রচারককে বাধা দেওয়ার মাধ্যমে তারা এই কথা প্রমাণ করেছে, তারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, বরং তারা আমেরিকার ভারতের দাসত্ব করে। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত দাসদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। তাদের যদি লজ্জা থাকতো, নাকে খড় দিয়ে ক্ষমতার মসনদ থেকে তারা বিতাড়িত হয়ে যেত অনেক আগেই। লজ্জা নাই, আসলে লজ্জা নাই, চেয়ারটাই এরকম, যে ওই চেয়ারে বসে সেই লজ্জাহীন হয়ে যায়। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, যারা আল্লাহর ইবাদত করবে তারা কোন রাম বাম আর নাস্তিক আর ভারত আপত্তি জানাইছে এজন্য কোরআনের খাদেমকে বাধা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এর তীব্র নিন্দা জানাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন।